আসসালামু আলাইকুম সবাইকে। পনেরোশো ছিয়ানব্বই পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদের পরীক্ষা কোন পদ্ধতিতে হবে, এমসিকিউ নাকি লিখিত? ভিউয়ার্স, অনেকে এই বিষয়টি ক্লিয়ার হতে চাচ্ছিলেন। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত বিষয়টি তুলে ধরবো। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা পনেরোশো ছিয়ানব্বই পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। পনেরোশো ছিয়ানব্বই পদে ভিউয়ার্স, অনেকে আমার কাছে বারবার বলছেন যে ভাই বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে পরীক্ষাটা সাহায্যকারী পদে, এটা কি এমসিকিউ হবে না লিখিত হবে, কয় ধাপে পরীক্ষা হবে? ভিউয়ার্স, এটা এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউর পরে সরাসরি ভাইবা নিবে। এখানে আর আপনার ওই লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে? যেহেতু অস্থায়ীভাবে নিয়োগ দিবে, তো ফার্স্টের দিকে এটা নর্মালি অস্থায়ী দুই বছর পর কিন্তু স্থায়ী হওয়ার সুযোগ আছে। তো সুতরাং আপনারা অস্থায়ী মনে করে আবার আবেদন করেন না, মানে না করে রেখেন না। খুবই ভালো একটা পদ, সুযোগ সুবিধা রয়েছে, কারণ রাজ্য সরকারভুক্ত কিন্তু এটা, ঠিক আছে? তো চেষ্টা করুন। আর এক্সাম রুলসের ফাইনাল শর্ট সাজেশন হচ্ছে কালেক্ট করে প্রিপারেশন নিতে থাকুন। আশা করি এই পদে চাকরি ইজিলি পেয়ে যাবেন, কারণ পনেরোশো ছিয়ানব্বই অনেক পদ এবং এসএসসি পাশে কিন্তু আবেদন করা যাচ্ছে।